কেন্দ্রের বুথ দখল রুখতে জাতীয় নির্বাচনের সঙ্গে একই দিনে ইউনিয়ন পরিষদ অর্থাৎ ইউপি নির্বাচন আয়োজনের চিন্তা ভাবনা করছে বলে জানিয়েছে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুহিত চৌধুরী। বুধবার দুপুরে ফরিদপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্থানীয় গণমাধ্যমের সাথে মত বিনিময়ের সময় তিনি এই কথা বলেন। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচনের জন্য আলাদা একটা কমিশন আছে, তবু আমাদের চিন্তা হলো একই দিনে ইউনিয়ন পরিষদ আর জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তাহলে বুথ দখল আর সহজ হবে না, কারণ ইউনিয়ন পরিষদে মেম্বার ওয়ার্ড ভিত্তিক পাহারা দিবে, তাহলে সেন্ট্রালি আর কেউ বুথ দখল করতে পারবে না। এটি আমরা সুপারিশ করব বলে ভাবছি। তিনি বলেন, ইউনিয়ন পরিষদে এখন যে পদ্ধতিতে নির্বাচন হয় তাতে পলিটিক্যালি ইনফ্লুয়েন্সটাই বেশি থাকে। আর এদিকে যদি আমরা মাল্টিপল ওয়ার্ডে করে দেই যে মেম্বাররা চেয়ারম্যানদের নির্বাচিত করবে, তাহলে ওখান থেকেই গণতন্ত্রটা শুরু হবে, তাহলে কেউ পুরো জিনিসটা দখল করে বসে থাকতে পারবে না। যদিও এটি তার ব্যক্তিগত চিন্তা, তবে তিনি এটি নিয়ে তার সহকর্মীদের সাথে কথাও বলেছেন বলে তিনি জানান। অপর এক মন্তব্যে তিনি এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রত্যেক জায়গায় জবাবদিহিতা আনা এটি কঠিন ব্যাপার। যদি local government selected district government হয় তাহলে হয়তো আমরা জবাবদিহিতা আসতে পারে। যদি আমরা ইউনিয়ন পরিষদ আনতে পারি, উপজেলা আনতে পারি, তাহলে কিছুটা জবাবদিহিতা আসবে। এ সময় তিনি সরকারি অফিস আদালতে জনবল প্রসঙ্গে বলেন, এখন যেভাবে অনেক লোক নিয়োগ করা হয়, এত লোক দরকার নাই, আরো কম লোকের সরকার চালাতে পারে। পুলিশের সংখ্যা আরো দরকার, কারণ আজকে জটিলতার কারণে আইন শৃঙ্খলা অনেক বেশি কঠিন হয়ে পড়ছে, যেখানে পুলিশের সংখ্যা বাড়াতে হবে। তবে গত সরকার যেভাবে করেছিল সেইভাবে না, জেনুইন অফ পিপল ওরিয়েন্ট যাতে তৈরি করা যায় সেজন্য আমরা সুপারিশ থাকবে।